রাজা সিংহাসনে বসে আছেন, মন্ত্রীরা পাশে। গোপাল, শুনেছি তুমি গ্রামের সব সমস্যার সমাধান মুহূর্তে করে দাও। আজ তোমার বুদ্ধি পরীক্ষা করব। মহারাজ, পরীক্ষা নিলেই তো আমি খুশি হব, কিন্তু পুরস্কার কেমন? <laughs> আগে পরীক্ষা দাও, পরে পুরস্কার মিলবে। রাজা একটি সোনার আংটি গোপনে প্রহরীর হাতে দেন। গোপাল, আমি কার হাতে আংটি লুকিয়ে রেখেছি বলো তো? মহারাজ, এর উত্তর পেতে হলে আমি তিনজনকে তিনটি প্রশ্ন করব। গোপাল একে একে প্রহরী ও মন্ত্রীকে বুদ্ধিদীপ্ত প্রশ্ন করে। তাদের মুখভঙ্গি দেখে অনুমান করে আংটি প্রহরীর হাতে আছে। আংটি প্রহরীর হাতেই আছে। রাজা আশ্চর্য হয়ে, বাহ, কিভাবে বুঝলে? মন্ত্রী মিথ্যা বলতে গেলে কপাল ঘামে, কিন্তু প্রহরীর কপালে আজ ঘাম ঝরে না, তাই আংটি তার হাতেই আছে। গোপাল, তুমি সত্যি অসাধারণ। তোমাকে আজ থেকে বুদ্ধির রত্ন উপাধি দিলাম। মহারাজ, এই উপাধি কি টাকায় বদলানো যায়? <laughs> তুমি তো আসলেই ভাঁড়।